ক্লাস এইটের koshe dekhi three, class এইটের koshe dekhi three page নম্বর হচ্ছে একচল্লিশ এবং দাগ নম্বর হচ্ছে দেখো ছয়ের দাগ, সাতের দাগ, আটের দাগ, নয়ের দাগ, দশের দাগ। ছয় থেকে দশ পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক তোমাদেরকে এই ভিডিওতে করাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। দেখো ছয়ের দাগের অঙ্কটা কি বলছে, বিনিময় ও সংযোগ নিয়মের সাহায্যে মান নির্ণয় করি। বিনিময় ও সংযোগ নিয়মের সাহায্যে মান নির্ণয় করা। তো প্রথমে আমরা জেনে নিই যে সংযোগ নিয়ম আর বিনিময় নিয়ম বলতে কি বোঝায়। দুটো সংখ্যা ধরো এ আর বি, দুটো সংখ্যা নিচ্ছি, এ আর বি যোগ করব, যোগ করে যা হবে বি এর সঙ্গে এ যোগ করে তাই হবে, মানে জাস্ট এদের জায়গা পরিবর্তন করবে। অর্থাৎ এ প্লাস বি আর বি প্লাস এ এই দুটো সেম হবে যোগের ক্ষেত্রে। এটাকে বলা হচ্ছে, এটা হচ্ছে যোগের ক্ষেত্রে, এটা হচ্ছে বিনিময় নিয়ম। আর সংযোগ নিয়মটা কি? সংযোগ নিয়মটা হচ্ছে ধরো A plus B plus C, তিনটে সংখ্যা নেব, প্রথমে বি প্লাস সি যোগ করব, করার পরে এ যোগ করব, আর এ প্লাস বি যোগ করব, যোগ করে সি যোগ করব, এই দুটো সেম হবে যোগের ক্ষেত্রে। এটা হচ্ছে সংযোগ নিয়ম, ঠিক আছে। এবার এই নিয়মকে কাজে লাগিয়েই আমাদের ছয়ের দাগের একের অঙ্কটা করতে হবে। দেখো ছয়ের দাগের একের অঙ্কটা কি আছে, পাঁচ বাই আট প্লাস মাইনাস সেভেন বাই পনেরো প্লাস তিন বাই বত্রিশ প্লাস এগারো বাই পঁচাত্তর। দেখো অঙ্কটা প্রথমে আমি কি করব, দেখো পাঁচ বাই আট রয়েছে, আমি এই দুটো সংখ্যাকে নিলাম সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, সেভেন বাই ফিফটিন প্লাস তিন বাই বত্রিশ, এইটাকে আমি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে নিলাম, plus eleven by seventy five. এ দেখো এই দুটো সংখ্যা আমি বিনিময় নিয়ম কাজে লাগাবো, অর্থাৎ মাইনাস সেভেন বাই পনেরো প্লাস তিন বাই বত্রিশ যা হবে, আমি যদি এটাকে উল্ট পাল্টে দিই, অর্থাৎ তিন বাই বত্রিশ এখানে আর সাত বাই পনেরো যদি এখানে করি, তাহলেও কিন্তু সেম ভ্যালু থাকবে। তাহলে আমরা লিখতে পারবো দেখো পাঁচ বাই আট প্লাস এটাকে কি করবো, তিন বাই বত্রিশটাকে এখানে নিয়ে এলাম, প্লাস মাইনাস সেভেন বাই পনেরো, এই করলাম, করে সেকেন্ড ব্র্যাকেট করলাম, করে এগারো বাই পঁচাত্তর। তাহলে এখানে বিনিময় নিয়ম, বিনিময় বিনিময় নিয়মের সাহায্যে পায়, সাহায্যে, ঠিক আছে, বিনিময় নিয়মের সাহায্যে। এবার আমি ধরো এই তিনটে সংখ্যা নিচ্ছি, তিনটে সংখ্যা দেখো সেকেন্ড ব্র্যাকেট এখানে রয়েছে, আমি এই সেকেন্ড ব্র্যাকেটটাকে এখান থেকে এখানে সরাতে পারি, অর্থাৎ প্রথম দুটোর মধ্যে নিতে পারি। তাহলে সেটা কি হবে, সেটা হচ্ছে সংযোগ নিয়ম হবে। অর্থাৎ এইরকমভাবে করি, পাঁচ বাই আট প্লাস তিন বাই বত্রিশ এই হলো, আর এইখানে মাইনাস সেভেন বাই পনেরো এইটা রইলো, প্লাস এগারো বাই পঁচাত্তর রইলো। এইটাকে আমরা তাহলে এইখানে আমি এইটাকে দেখো আলাদা করে দিলাম, তাহলে এই এই সেকেন্ড ব্র্যাকেটটা প্রথম দুটোই চলে এলো, আর এইটা পড়ে রইলো, আর এর সঙ্গে এটা, ঠিক আছে। এইবার দেখো এইখানে আট আর বত্রিশ, আট আর বত্রিশের লসাগু করব। আট আর বত্রিশের যদি লসাগু করি তাহলে কত হবে দেখো, দুই দিয়ে গেলে দুই চারে আট আর ষোলো দুগুণে বত্রিশ, আবার দুই দিয়ে যদি বসাই তাহলে দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, আবার দুই দিয়ে করলে দুই এককে দুই, চার দুগুণে আট, আর না নিয়ে গেলেও হবে। তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর চার আটে বত্রিশ, তাহলে লসাগু হয়ে গেল বত্রিশ। তো দেখো বত্রিশকে এবার আট দিয়ে ভাগ করব, চার আষ্টে বত্রিশ, তাহলে চার দিয়ে পাঁচকে গুণ করবো, চার পাঁচে কুড়ি যুক্ত বত্রিশকে বত্রিশ দিয়ে ভাগ করলে এক হচ্ছে, তাহলে এক আর তিন গুণ করলে তিন এককে তিন, এই হলো। আর এই দিকে দেখো যেটা রয়েছে এর সঙ্গে আমি যোগ বিয়োগ করব, এই পনেরো আর পঁচাত্তর, পনেরো আর পঁচাত্তর যদি লসাগু করি, পাঁচ তিন পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, আবার তিন দিয়ে করলে তিন এককে তিন, তিন পাঁচ পনেরো, পাঁচ তিন পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, লসাগু হয়ে যাচ্ছে পঁচাত্তর, পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে এখানে মাইনাস আছে, মাইনাস পঁয়ত্রিশ হলো, প্লাস পঁচাত্তরকে পঁচাত্তর দিয়ে ভাগ করলে এক, এগারো এককে এগারো, কুড়ি আর তিন তেইশ বাই বত্রিশ যুক্ত মাইনাস পঁয়ত্রিশ প্লাস এগারো কত হবে, চার দুই চব্বিশ, মাইনাস চব্বিশ বাই পঁচাত্তর। এইবার এখানে তিন দিয়ে যদি কাটাকুটি করে দেখো, তিন আষ্টে চব্বিশ আর তিন পঁচিশ সং পঁচাত্তর, ঠিক আছে, তাহলে তেইশ বাই বত্রিশ, আর এটা প্লাসে মাইনাসে মাইনাস আট বাই পঁচিশ। এবার বত্রিশ আর পঁচিশের লসাগু কী হবে, বত্রিশ আর পঁচিশ হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, এমন কোনো জিনিস নেই যেটা দিয়ে দুজনকেই ভাগ করা যাবে, ঠিক আছে। তাহলে আমি কি পাবো, কি করব, বত্রিশকে পঁচিশ দিয়ে গুণ করে যেটা হবে সেটাই লসাগু হয়ে যাবে। তাহলে পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে এক, পাঁচ তিন পনেরো একে ষোলো, আর এখানে হচ্ছে বত্রিশ দুগুণে চৌষট্টি, শূন্য ছয় ছয় দশের শূন্য, হাতে এক, ছয় রেখে সাত রেখে আট, আটশো, ঠিক আছে। তাহলে আটশো হয়ে গেল। এইবার আমি আটশোকে বত্রিশ দিয়ে ভাগ করলে পঁচিশ আসবে, তাহলে তেইশকে পঁচিশ দিয়ে গুণ করব, বিয়োগ আট গুণিত আটশোকে পঁচিশ দিয়ে ভাগ করলে বত্রিশ আসবে, তাহলে বত্রিশ দিয়ে গুণ করলাম, সমান। এবার পঁচিশকে তেইশ দিয়ে গুণ করব, পঁচিশকে তেইশ দিয়ে তিন পাঁচ পনেরো পাঁচ, হাতে এক, তিন দুগুণে ছয় রেখে সাত, আর এখানে হচ্ছে পঁচিশ দুগুণে পঞ্চাশ, পাঁচ সাত পাঁচ, তাহলে উপরে হয়ে গেল পাঁচশো পঁচাত্তর বিয়োগ আট দুগুণে ষোলো ছয়, হাতে এক, তিন আটে চব্বিশ আর একে পঁচিশ, এই সমান ছয় কয় দিতে পনেরো, নয় দিতে হাতে এক, পাঁচ রেখে ছয় সাত এক হলো দুই তিন, তিনশো উনিশ বাই আটশো, এটাই হয়ে যাবে উত্তর। এরপর দুইয়ের অঙ্কটা দেখো, আট বাই একশো একুশ, আট বাই একশো একুশ গুণিত পঁয়ত্রিশ বাই ওয়ান সিক্সটি নাইন গুণিত পঞ্চান্ন বাই ছত্রিশ গুণিত seventy eight by forty nine, ঠিক আছে। দেখো আগের অঙ্কটা এই জায়গাটা একটুখানি লিখে নেবে, আমার এখানটা বলা হয়নি, এই যে এই জায়গাটা সংযোগ নিয়ম, ঠিক আছে, সংযোগ নিয়ম, এই জায়গাটা লিখে নিতে হবে। তো এবার চলে আসছি দুইয়ের দাগের আট বাই একশো একুশ গুণিত পঁয়ত্রিশ বাই ওয়ান সিক্সটি নাইন গুণিত পঞ্চান্ন বাই ছত্রিশ গুণিত আটাত্তর বাই উনপঞ্চাশ, ঠিক আছে। তো এর ক্ষেত্রে কি করব দেখো, প্রথমে যেটা করব আট বাই একশো একুশ গুণিত, গুণের ক্ষেত্রেও বিনিময় এবং সংযোগ নিয়ম মেনে চলে, তাহলে এটা পঁয়ত্রিশ বাই ওয়ান সিক্সটি নাইন গুণিত পঞ্চান্ন বাই ছত্রিশ, এটাকে রাখলাম, এই সেকেন্ড ব্র্যাকেট করলাম, কোনো অসুবিধা নেই, গুণিত আটাত্তর বাই ফর্টি নাইন। এবার এই দুটোকে আমি চেঞ্জ করব, অল্টারনেট করব, গুণের ক্ষেত্রেও কিন্তু বিনিময় নিয়ম মেনে চলে।
তাহলে আট বাই একশো একুশ গুণিত এটা কি হয়ে যাবে পঞ্চান্ন বাই ছত্রিশ গুণিত পঁয়ত্রিশ বাই ওয়ান সিক্সটি নাইন এই গুণিত আটাত্তর বাই ফর্টি নাইন। তাহলে এবার এই ফার্স্ট ব্র্যাকেটটা, আচ্ছা এইখানটা এইটা আমি কি করলাম বিনিময় নিয়ম, গুণের বিনিময় নিয়ম। এখানে হবে দেখো আট বাই একশো একুশ গুণিত পঁয়ত্রিশ বাই ওয়ান সরি পঞ্চান্ন বাই ছত্রিশ, এটা হলো গুণিত পঁয়ত্রিশ বাই ওয়ান সিক্সটি নাইন রয়ে গেল, আর এখানে আটাত্তর বাই ফর্টি নাইন। মানে আমি এটাকে কি করলাম ব্র্যাকেটটাকে এখানে নিয়ে চলে এলাম। তাহলে এটা হচ্ছে সংযোগ নিয়ম, সংযোগ নিয়ম হলো। এবার কাটাকুটি করবে দেখো আট এককে আট, চার আষ্টে বত্রিশ যাবে না, তাহলে চার দিয়ে যদি করি চার দুগুণে আট, চার নয় ছত্রিশ, এই হলো। আর এগারো দিয়ে এগারো এগারো একশো একুশ আর পাঁচ এগারো পঞ্চান্ন, তাহলে কত হচ্ছে পাঁচ দুগুণে দশ হচ্ছে, আর নিচে নয় এগারো নিরানব্বই গুণিত। এটাকে যদি আমি কাটাকুটি করি দেখো সাত পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত সাতে উনপঞ্চাশ, আর তেরো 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 ওয়ান সিক্সটি নাইন, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছ তেরো আটাত্তর হলো। তাহলে পাঁচ ছয় উপরে তিরিশ হলো, আর নিচে সাত তেরো একানব্বই। এবার গুণ করবো তিরিশ দশকে, উপরে তিনশো হয়ে গেল, আর নিরানব্বইকে একানব্বই দিয়ে গুণ করবো, নয় এককে নয়, নয় এককে নয়, নয় নয় একাশি এক হাতে আর নয় নয় একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি উননব্বই এইটটি নাইন। তাহলে নয় নয় রেখে দশের শূন্য হাতে এক, নয় রেখে দশের শূন্য হাতে এক, আট রেখে নয়, তাহলে নয় শূন্য শূন্য নয়। এবার আমি যদি তিন দিয়ে কাটাকুটি করি দেখো এখানেও কাটাকুটি করা যেত, তো এখানে তিন একশো তিনশো, আর এখানে তিন তিরিককে নয়, শূন্য শূন্য তিন তিরিককে নয়, তাহলে কত হচ্ছে একশো বাই তিন শূন্য শূন্য তিন অ্যান্সার। সাতের দাগের দেখো বলেছে সংখ্যা রেখায় মূলদ সংখ্যাগুলি বসাতে বলেছে, একটা সংখ্যা রেখার মধ্যে মূলদ সংখ্যাগুলো বসাতে বলেছে। তো আগে আমি সংখ্যাগুলোকে লিখে নিচ্ছি দেখো, একের চার আছে কমা মাইনাস তিনের চার কমা মাইনাস দুইয়ের তিন কমা ছয় বাই পাঁচ comma minus eight by three. তো সংখ্যা রেখা যদি আমি একের চারকে স্থাপন করি দেখো জিরো ওয়ান টু আর এদিকে মাইনাস ওয়ান মাইনাস টু। একের চার, একের চার মানে কি? একের চার ভাগের এক ভাগ, মানে এখান থেকে জিরো থেকে একের মধ্যে এটাকে আমি চারটে ভাগ করবো ছোট ছোট ভাগে। দেখো সমান চারটে ভাগে ভাগ করলাম, তাহলে এইটা হচ্ছে একের চার। দেখো এই এইটা হচ্ছে গোটাটা এক, আর এই চারটে ভাগ করে তার একটা ভাগ যেটা এলো এইটা হচ্ছে একের চার, বোঝা গেল? তারপরে কি বলছে মাইনাস তিনের চার, মাইনাস তিনের চার মানে মাইনাসের দিকে যাবে। তাহলে আমি এটাকে যদি ধরো যেহেতু নিচে চার আছে তাহলে চারটে ভাগ করব, এই চারটে ভাগ করলাম, তাহলে মাইনাসের দিকে যাবে একটা ভাগ, দুটো ভাগ, তিনটে ভাগ, এই তার মানে এইটা হয়ে গেল মাইনাস তিনের চার। আমি এই একটার মধ্যে এই দুটোকে করে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এরপর বলছে মাইনাস দুইয়ের তিন, তাহলে আর একটা করি, এই এটা জিরো, এটা প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান মাইনাস টু। যেহেতু মাইনাস দুইয়ের তিন বলেছে তাহলে মাইনাসের দিকে যাব এবং মাইনাস জিরো জিরো থেকে মাইনাস ওয়ান পর্যন্ত ঘরটাকে তিনটে ভাগ করব। এই যে তিনটে ভাগ করলাম, ভাগ করে কত দু ভাগ, তিন ভাগের মধ্যে দু ভাগ, এক দুই, তাহলে এইখানে হয়ে গেল মাইনাস দুইয়ের তিন, বোঝা গেল? এরপর আছে ছয়ের পাঁচ, ছয়ের পাঁচটাকে আমরা কি লিখতে পারবো? এক পূর্ণ একের পাঁচ। দেখো পাঁচ একে পাঁচ আর একে ছয়, ছয়ের পাঁচ, তাহলে আমি ছয়ের পাঁচটাকে লিখতে পারবো এক পূর্ণ একের পাঁচ। এটা কি হবে? Zero one two minus one minus two, এক পূর্ণ একের পাঁচ, মানে এক ঘর তো গেল, তারপরে একের পাঁচ, মানে এখান থেকে আরও একের পাঁচ, মানে এই ঘরটাকে আমি পাঁচটা ভাগ করব, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে একের পাঁচ, এই এইটা গোটাটা এলো মানে এক এলো, এই যে এক, আর একের পাঁচ মানে হচ্ছে এখান থেকে এইটুকু এলো, তাহলে এই অংশটুকু হয়ে গেল এক পূর্ণ একের পাঁচ বা ছয়ের পাঁচ বলতে পারবো। আর একটা কথা আছে মাইনাস আট বাই থ্রি, মানে তিন দুগুণে ছয় সাত আট, মানে দুইয়ের তিন, এরকম মাইনাস দুই পূর্ণ দুইয়ের তিন, মাইনাস দুই পূর্ণ দুইয়ের তিন। তাহলে ধরো এই জিরো, এই ওয়ান, এই টু হচ্ছে, তাহলে minus one minus two minus three, তাহলে দুই পূর্ণ দুইয়ের তিন, তাহলে দু ঘর মাইনাসের দিকে এলো, এক ঘর দু ঘর এখানে এলো, তারপরে আবার দুইয়ের তিন, দুইয়ের তিন হচ্ছে তোমার এইটাকে তিনটে ভাগ করলাম, তাহলে এক দুই, দুইয়ের তিন এইটা, তাহলে মাইনাস আটের তিন। এইভাবে এই ভগ্নাংশগুলোকে কিন্তু সংখ্যা রেখার মাধ্যমে প্রকাশ করতে হবে।
এরপর আটের দাগের অঙ্কটা বলছে বলছে চারটি মূলদ সংখ্যা লিখি, চারটে মূলদ সংখ্যা লিখি যারা একের থেকে বড় কিন্তু দুইয়ের থেকে ছোট, একের থেকে বড় কিন্তু দুইয়ের থেকে ছোট। দেখো একের থেকে বড় আর হচ্ছে দুইয়ের থেকে ছোট, মানে এরকম এই জায়গায় আমায় চারটে মূলদ সংখ্যা বসাতে হবে, ঠিক আছে। তাহলে আমি সংখ্যা রেখার মধ্যে যদি ভাবি, এটা যদি জিরো হয়, এটা ওয়ান আর এখানে হচ্ছে টু, মানে এই ওয়ান আর টু এর মধ্যে আমাকে বসাতে হবে। তো আমি ওয়ান আর টু এর মধ্যে ধরো আমি এইরকম যদি নিই one point one, one point two, one point three, one point four, আরও আসবে one point five, one point six, one point seven, one point eight, one point nine পর্যন্ত, ঠিক আছে। আর তারপরে টু হয়ে যাচ্ছে। তাহলে ওয়ান পয়েন্ট ওয়ানটাকে আমরা লিখতে পারবো এগারো বাই দশ আকারে, বারোটাকে লিখতে পারবো ওয়ান পয়েন্ট টুটাকে বারো বাই দশ আকারে, এটাকে লিখতে পারবো তেরো বাই দশ আকারে, এটাকে লিখতে পারবো চোদ্দো বাই দশ আকারে। এবার এটা কাটাকুটি করলে দুই ছ দুগুণে বারো, পাঁচ দুগুণে দশ, তার মানে এগারো বাই দশ হলো, ছয় বাই পাঁচ হলো, তেরো বাই দশ হলো, আবার এটা সাত দুগুণে চোদ্দো, পাঁচ দুগুণে দশ, সাত বাই পাঁচ। এইভাবেও তোমরা করতে পারো, বোঝা গেল? এইভাবেও করতে পারো চারটে মূলের সংখ্যা। অথবা এখানে এক আছে, এক আর দুইয়ের মধ্যে বলেছে, তাহলে এক পূর্ণ ধরো একের পাঁচ নিলে, এক পূর্ণ দুইয়ের পাঁচ নিলে, নিচে পাঁচই নিচ্ছে সব কটায়, এক পূর্ণ তিনের পাঁচ নিলে, এক পূর্ণ চারের পাঁচ নিলে, বোঝা গেল? এইভাবে নিলে চারটে, তাহলে পাঁচ একে পাঁচ আর একে ছয়ের পাঁচ হলো, পাঁচ একে পাঁচ আর দুই সাতের পাঁচ হলো, পাঁচ একে পাঁচ আর তিন আটের পাঁচ হলো, পাঁচ একে পাঁচ আর চার নয়ের পাঁচ হলো। এইগুলোও করতে পারো। দেখো এর মধ্যে আবার সাতের পাঁচ আর ছয়ের পাঁচ দেখো এখানেই চলে এসছে। তাহলে এইভাবেও কিন্তু নির্ণয় করতে পারো, যেটা তোমাদের সুবিধা হবে। তাহলে চারটি মূলের সংখ্যা একের থেকে বড় এবং দুইয়ের থেকে ছোট, এইটাও করতে পারো, এটাও করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার নয়ের দাগে দেখো, নয়ের দাগের কি বলছে দেখো, নয়ের দাগের বলছে মাইনাস তিন বাই পাঁচ ও একের দুই, এর মধ্যে দশটা মূলের সংখ্যা নিতে বলেছে, দশটা মূলের সংখ্যা, মাইনাস তিন বাই পাঁচ ও একের দুই, এর মধ্যে দশটা মূলের সংখ্যা। প্রথমে আমরা কি করব, কাজ হচ্ছে দেখো এই যে নিচের হরের যে সংখ্যাগুলো সেগুলোকে সমান করব। তাহলে সমান করতে গেলে কি করতে হবে, পাঁচ আর দুই লসাগু বার করতে হবে, পাঁচ আর দুই লসাগু কত, দশ। তাহলে দশ ওপর নিচে করতে হবে, মানে দুই দিয়ে গুণ করতে হবে এটাকে, তার মানে ছয় বাই দশ। ও এটা কি পাঁচ দিয়ে গুণ করতে হবে, তাহলে পাঁচ বাই দশ। এবার তুমি দেখো ছয় থেকে পাঁচের মধ্যে তুমি কি দশটা সংখ্যা বার করতে পারবে, মানে ছয় থেকে পাঁচের মধ্যে মাইনাস সিক্স থেকে ফাইভ পর্যন্ত, মানে minus five, minus four, minus three, minus two, minus one, zero, one, two, three, four. দেখো এখান থেকে পেয়ে যাচ্ছি দশটা, তাই তো? তাহলে আমরা কি লিখব? অতএব নির্ণেয় দশটি মূলদ সংখ্যা হলো, দশটি মূলদ সংখ্যা হলো, কিভাবে লিখব? দেখো মাইনাস পাঁচ আছে, মাইনাস পাঁচ, তাহলে মাইনাস পাঁচ বাই দশ, যেহেতু এদের হরেতে দশ আছে। তারপরে মাইনাস ফোর বাই দশ, তারপরে মাইনাস থ্রি বাই দশ, মাইনাস টু বাই দশ, মাইনাস ওয়ান বাই দশ, জিরো বাই দশ মানে জিরো, ওয়ান বাই দশ, টু বাই দশ, থ্রি বাই দশ, ফোর বাই দশ। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। তাহলে এই দশটা সংখ্যা লিখতে পারবো। এখান থেকে আমরা যেটা করতে পারবো, এই যেগুলো কাটাকুটি যাবে সেগুলো কাটাকুটি করে পরের লাইনে আবার ফ্রেশ করে তোমরা লিখতে পারো। যদি কাটাকুটি করা যায়, ধরো পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তাহলে এটাকে লিখতে পারো মাইনাস একের দুই, এটা লিখতে দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, মানে মাইনাস টু বাই ফাইভ, এটাও হয়ে যাবে। এটা কাটাকুটি যাবে না, মাইনাস থ্রি বাই টেন, এটা যাবে দেখো এক আর পাঁচ, তাহলে মাইনাস ওয়ান বাই ফাইভ, এটা হচ্ছে মাইনাস ওয়ান বাই টেন, এটা হচ্ছে জিরো, এটা ওয়ান বাই টেন, এটা হবে দুই একে দুই, পাঁচ দুগুণে দশ, মানে একের পাঁচ, এটা তিনের দশ, আর এটা দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, মানে দুইয়ের পাঁচ। তোমরা এইভাবেও কিন্তু লিখতে পারবে অ্যান্সার। এরপরে দশের দাগের অঙ্কগুলো বলছে নিচের মূলদ সংখ্যা দুটির মধ্যে পাঁচটি করে মূলদ সংখ্যা বার করতে বলেছে। ওই একই নিয়মে করব। দেখো দশের দাগের এটা কি আছে, একের তিন ও তিনের পাঁচ। তাহলে প্রথমে আমি কি করব, এই তিন আর পাঁচে লসাগু করব। লসাগু করলে কত হবে, তিন পাঁচ পনেরো। তাহলে নিচে পনেরো করব। পনেরো করতে গেলে এটাকে পাঁচ দিয়ে উপর নিচে গুণ করতে হবে, পাঁচ একে পাঁচ, পাঁচ তিন পনেরো। ও এটাকে তাহলে তিন দিয়ে গুণ করতে হবে, তিন তিরিকে নয় বাই পাঁচ তিন পনেরো, এটা হলো। এবার দেখো পাঁচটা মূলদ সংখ্যা বার করতে বলেছে, তাহলে পাঁচের পরে ছয় সাত আট তিনটে পাচ্ছে এখান থেকে। তাহলে এটাকে আমি একটু বাড়িয়ে নিই। তাহলে বাড়াবার জন্য কি করতে হবে, পাঁচ দুগুণে দশ, এই এইটাকে দুই দিয়ে গুণ করছি ওপর নিচে, মানে সমতুল্য ভগ্নাংশ বার করছি। এটাকে দুই দিয়ে গুণ করলে দশ আর পনেরো দুগুণে তিরিশ, ও এটাকে দুই দিয়ে গুণ করছি ন দুগুণে আঠেরো আর পনেরো দুগুণে তিরিশ। এবার দেখো দশ আর আঠেরোর মাঝখানে তুমি পাঁচটা সংখ্যা কিন্তু পেয়ে যাচ্ছ। কি কি পাচ্ছ? তাহলে এখানে লিখবো একের তিন ও তিনের পাঁচ এর মধ্যে পাঁচটি মূলদ সংখ্যা, পাঁচটি মূলদ সংখ্যা হলো। তাহলে কি কি হচ্ছে দেখো, এখানে দশ আর আঠেরো আছে, তাহলে এগারো লিখতে পারবো, বারো লিখতে পারবো, তেরো লিখতে পারবো, চোদ্দো লিখতে পারবো, পনেরো লিখতে পারবো, আর ষোলো সতেরো লিখতে পারবো। তো এর নিচে কত আছে থার্টি, তাহলে এগারো বাই থার্টি, বারো বাই থার্টি, তেরো বাই থার্টি, চোদ্দো বাই থার্টি আর পনেরো বাই থার্টি। এটা হলো। এটাকে তোমরা এগারো বাই তিরিশ, এটা যদি আমি ছ দুগুণে বারো, পাঁচ ছয় তিরিশ করি, তার মানে দুইয়ের পাঁচ হলো। এটা তেরো বাই তিরিশ হলো, এটা কত হবে দুই, সাত দুগুণে চোদ্দো, পনেরো দুগুণে তিরিশ, তার মানে সাত বাই পনেরো হলো। আর এটা পাঁচ তিন পনেরো, পাঁচ ছয় তিরিশ, আবার তিন একে তিন, তিন দুগুণে ছয়, মানে একের দুই। তাহলে এই সংখ্যাগুলো কিন্তু একের তিন ও তিনের পাঁচের মধ্যে মূলদ সংখ্যা পেয়ে যাচ্ছে। অ্যান্সার। এরপরেরটা আছে বিয়েরটা আছে একের চার ও একের দুই। তাহলে দেখো চার আর দুইয়ের লসাগু চার হচ্ছে, তাহলে এইটা একের চার রইলো, ও এইটাকে কি করতে হবে, তাহলে দুই দিয়ে গুণ করলে দুই একে দুই, দুই দুগুণে চার, দুইয়ের চার হলো, হরগুলো সমান হলো। এবার এক আর দুইয়ের মাঝখানে আমি সংখ্যা পাচ্ছি না, পাবো পয়েন্টে করলে পেয়ে যাব, কিন্তু আমি পয়েন্টে যাব না, আমি এমনি পূর্ণ সংখ্যাতেই করে দেখি। এটাকে আর একটু বাড়ায়, ধরো পাঁচ দিয়ে গুণ করলাম, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি, আর এটাকে আমি পাঁচ দিয়ে গুণ করলাম, পাঁচ দুগুণে দশ, পাঁচ চারে কুড়ি, বোঝা গেল? তাহলে পাঁচের পথে ছয় সাত আট নয়, চারটে সংখ্যা আছে, এটাকে আরও দুই দিয়ে গুণ করে দাও, পাঁচ দুগুণে দশ, কুড়ি দুগুণে চল্লিশ ও দশ দুগুণে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, তাহলে দশ আর কুড়ির মাঝখানে তুমি সংখ্যা পেয়ে যাচ্ছ। অতএব একের চার ও একের দুই এর মধ্যে এর মধ্যে পাঁচটি মূলদ সংখ্যা হলো, পাঁচটি মূলদ সংখ্যা হলো কত কত হচ্ছে তাহলে এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, তার নিচে চল্লিশ দিচ্ছি, চল্লিশ কমা এটাও চল্লিশ, তেরো বাই চল্লিশ, চোদ্দো বাই চল্লিশ আর পনেরো বাই চল্লিশ। এটা করলে দুই ছ দুগুণে বারো, কুড়ি দুগুণে চল্লিশ, দুই তিন দুগুণে ছয়, দশ দুগুণে কুড়ি, তাহলে এটা হয়ে গেল এগারো বাই চল্লিশ, এটা হলো তিন বাই দশ, এটা হচ্ছে তেরো বাই চল্লিশ, আর এটা হচ্ছে দুই, সাত দুগুণে চোদ্দো, কুড়ি দুগুণে চল্লিশ, সাত বাই কুড়ি, আর হচ্ছে পাঁচ তিন পনেরো, পাঁচ আটে চল্লিশ, তিন বাই আট অ্যান্সার।
সি এরটা আছে কত? মাইনাস ফোর বাই থ্রি ও তিন বাই সাত। তাহলে দেখো তিন আর সাতের প্রথমে লসাগু করলে তিন সাতে একুশ হলো, তাহলে সাত দিয়ে এটাকে উপর নিচে গুণ করি, চার সাতে আঠাশ, তিন সাতে একুশ। ও এটাকে দেখো তিন দিয়ে গুণ করছি, তিন সাতে একুশ, তিন তিরিকে নয়। এবার এর মাঝখানে আমি অসংখ্য সংখ্যা পেয়ে, অসংখ্য নয় মানে আট মাইনাস আঠাশ থেকে নয় পর্যন্ত অনেক সংখ্যাই পেয়ে যাব। তাহলে মাইনাস ফোর বাই থ্রি ও তিন বাই সাত এর মধ্যে এর মধ্যে পাঁচটি পাঁচটি মূলদ সংখ্যা হলো, মূলদ সংখ্যা হলো, দেখো আমি এখানে ধরো মাইনাস তেইশ নিলাম, তেইশ বাই একুশ নিলাম, মাইনাস এগারো বাই একুশ নিলাম, মাইনাস সেভেন বাই বা মাইনাস নাইন বাই একুশ নিলাম, আচ্ছা এদিকে দুই বাই একুশ নিলাম, তিন বাই একুশ নিলাম। বোঝা গেল? মানে মাইনাস আঠাশ থেকে নাইনের মধ্যে থাকবে। তাহলে মাইনাস আঠাশ থেকে পিছন দিকে গেলে মাইনাস তেইশ, মাইনাস এগারো, মাইনাস নয়, মানে এর থেকে বেশির দিকে যাচ্ছে। আর নয় থেকে কম হলে দেখো দুই তিন। এবার প্রত্যেকটা নিচে একুশ বসিয়ে দিলাম, তাহলে আমি এর আর এর মাঝখানে কিন্তু মূল সংখ্যাগুলো পেয়ে গেলাম। তাহলে এইটাই হয়ে যাবে অ্যান্সার। এখানে তোমরা কাটাকুটিও করতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে তোমাদের কষে দেখি থ্রি কিন্তু কমপ্লিট হয়ে গেল। তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, বন্ধুদেরকে শেয়ার করো। আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। আর এখনও যারা আগের ভিডিওটা দেখোনি তারা কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে এবং ওই ভিডিওর লিঙ্কও পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু ভিডিও দেখে নিতে পারো। ঠিক আছে, ওকে, thank you.